আপনি থাকেন এখানে, আমরা থাকি দূরে। তা আমরা আমরা যখন বিপদে, সংকটে, সমস্যায় পড়ি তখন আমরা আপনাকে ডাকি, ঠাকুর রক্ষা করো আমাদের, ঠাকুর রক্ষা করো আমাদের, আপনাকে ডাকি। আপনি কি আমাদের সে ডাক শুনতে পান? শ্রী শ্রী ঠাকুর সরাসরি উত্তর দিচ্ছেন, তোমার অন্তরস্থ ইষ্ট যদি শুনতে পান তাহলে আমিও শুনতে পাই। এখন অন্তরস্থ ইষ্ট কি করে শুনবেন? ঠাকুরের বাণী এবং তার জীবন অচ্ছিন্ন, অচ্ছেদ্য, অবিভাজ্য এবং অখণ্ড। সেই কারণেই তিনি বলছেন নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টা। এই নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকতে গেলে পরে কিভাবে থাকবে? নিখিল ঘোষ দা, প্রফুল্ল দাসদার মতন ঠাকুরের বাণী লিখতেন। এই নিখিল ঘোষ দা ঠাকুরের একটা চিঠি ডিকটেশন নিচ্ছেন। এই চিঠিটা নেওয়ার পরে প্যাকেট থেকে চিঠিটা ছিঁড়ে খামে ভাঁজ করছেন, ঠাকুর থুতনিতে হাত দিয়ে আগাগোড়ার দৃশ্যটা দেখছেন। যখন খামে ঢোকাতে যাবেন তখন ঠাকুর বললেন, ঠিক হলো না, আমাকে দে। ঠাকুর ওই চিঠিটা নিয়ে এজ টু এজ ভাঁজ করলেন এবং সুন্দর করে খামের মধ্যে ভরে ওটা প্যাক করে নিখিলদাকে বলছেন, আগেরটা ভালো ছিল না এইটা ভালো হলো? নিখিলদা বলছেন এইটা ভালো হলো। শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করার চেষ্টা করা ভালো। নিখিল ঘোষ জিজ্ঞাসা করছেন তাতে কি হবে? শ্রী শ্রী ঠাকুর সংক্ষিপ্ত উত্তর দিয়ে বললেন, তোমার অন্তরস্থ ইষ্ট প্রীত হবে। তাহলে আমার মর্নিং টিল নাইট আমি যে কাজই করি না কেন, আমি যে কাজেই সম্পৃক্ত থাকি না কেন, আমার সকাল থেকে রাত্রি পর্যন্ত টোয়েন্টি ফোর আওয়ার্সে আমি প্রত্যেকটা কাজ যদি আমি নিখুঁতভাবে গুরুকে স্মরণ করে চিন্তন এবং মননের মধ্য দিয়ে যদি আমার বিচলনের ভেতরে তাকে বিনির্মাণ করে তুলতে পারি নিখুঁত সুষ্ঠু সম্পাদনে, তাহলে ফর্ম যে আমার গুরু নন্দিত প্রীত হলেন। আমার দীক্ষা নেওয়ার সময় সেই সংকল্প তাঁরই প্রত্যর্থে এটি সফল এবং সার্থক হলো। এই আমি যখন সংকটে পড়ব তখন আমি হাত পেতে যদি দাঁড়াই ঠাকুর, সঙ্গে সঙ্গে তিনি আমার হাত পূর্ণ করে দেবেন। তিনি বলেছেন, তার কাছে কি চাইতে হয় জানিস? তার কাছে প্রত্যেক দিন চাইতে হয়, তোমাতে আমার ইচ্ছে হোক, তোমাতে আমার ভাব হোক, তোমাতে আমার বিশ্বাস একেবারে দৃঢ়, স্থির এবং নিশ্চয় করে দাও। আর এটি মেনে নেওয়ার জন্য আমার মন এবং আমার ইচ্ছাকে প্রস্তুত রাখতে হবে। যে যিনি বা যারা এ পথে চলবেন, মা ভৈ এবং অভিরভি, সে পথ নিঃসন্দেহে তারা অপটিমামে তার গন্তব্যে গিয়ে পৌঁছাবেন।